কেমন यार, চলো দৌড়ায় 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 চলে এসছে মাঠের মাঝখানে আমরা সব। দেখুন পুরো মাঠ আর মাঠ। এই দেখো, এ তো রসের হাঁড়ি। মানে সকাল সকালে যদি আসতাম না পাঁচটার দিকে, খেয়ে ধুনে দিতাম মা, কিন্তু কিছু করার নেই। খালি বাগান, মাঠ, চাষ, সবজি, চাল, যা চাষাবাদ যা হয় এখানে, মানুষকে অতএব কিনে খেতে লাগে না, শুধু নুনটুকু কিনতে হয়। তেল তো সূর্যমুখী চাষ হয় এখানে, সে সূর্যমুখী ফুল চাষ হয়ে সেখান থেকে তেল উৎপাদিত করে, বাবা পাইপটা চাপি না, জল যাচ্ছে, সেই তেল এরা ব্যবহার করে। আর এখানে সবজি চাষটা ভালো, একদম ফ্রেশ সবজি চাষ।
ট্রাক্টর ট্রাক্টরে ধান কেটেছে, ট্রাক্টর কেটেছিল।
ধান কেটেছে ট্রাক্টারে, এটাকে ট্রাক্টারে কেটেছে, এগুলো হাতে কেটেছে, এগুলো হাতে। এ গোবর গোবর, এগুলো পা দিয়ে চাপ, ঘস ঘস করে পা দিয়ে চাপ।
কি
এই দেখ, এগুলো হেভি লাগে। ওট ওট ওট, ওই দে ওই দে ওই দে এই দে এই দে এই দে, এগুলো হেভি লাগে। এই আমার ম্যাডাম মায়া আসছে ওখানে, ম্যাডাম মায়া চলে এসো,
খাবে না, আমার তো বেরোতে হবে বাবা। একটু রেস্ট না নিলে বাড়িতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ম্যাডাম মায়া চলে এসছে। এ ঢেঁড়স মাল,
তুমি কি ভিডিও বানাচ্ছ? হ্যাঁ।
আমি ভিডিও করছি না। অনেকদিন পর এরকম মাঠের ধারে ঘুরতে এলাম।
কেন কাকা ধান দুটো দিচ্ছে? হয় দেখবো তো চলো কাকা এদিকে ওই তো দেখবে, ওখানে চলো, ছোট বোতল এখান থেকে যাবে, চলো।
এবছর গাছের রস হয়নি,
একসঙ্গে লং করলে অনেক ভালো হয়। উঠে দেখো, এই কাঁটা আছে, দেখো খেজুর গাছে কাঁটা।
হ্যাঁ হাঁড়ি টাঙিয়ে রেখেছে, আছে
দেখো, হ্যাঁ দেখ, ফোনটা ধরো না, ক্যামেরাটা ধরো, ভিতরে হাতটা ঢুকে ফোনটা ধরো, এরকম করে ধরো না ফোনটা, নিচু করো। আছে কিনা দেখে নিতে বলো পাবলিককে।
পাবলিক বলে দেখা দাও বন্ধুগণ, বলো আছে নাকি, বুঝতে পারছি না। এই দেখো কিরম কেটেছে দেখো, এখান দিয়ে রসটা বেরোয়। ও হেভি জায়গা, মানে এখানে এই জায়গাটা বসতাম, এটা সাড়ে সাতশো আর চাট মেয়ে খেয়ে গাঁড় ভেঙে দিতাম। এখানেই শুয়ে পড়তাম মাদুর ফাদুর নিয়ে, আর রস পাড়তাম খালি। ছোটো ছোটো তাল গাছ দেখো কত সুন্দর লাগছে। বাবা এখানে কাঁটা আছে, কাঁটা আছে, কাঁটা আছে, বাইরে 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 বাইরে, এই পালা, এখানে কাঁটা আছে, খেজুর কাঁটা আছে। চ চ চ,
চলো চলো চলো।
আরে সালা আমি জানি কাঁটাটা ফুটবে।
ফুললো দেখেছিস?
কোথায়?
কাঁটাটা ফুললো পায় আমার। হ্যাঁ, দুজন বসে আছে এখানে।
আমি তো হেলতে যাই না, আমি তো দৌড়ে যাই। সবাই হয়ে গেছে, একটাই শুধু বাকি আছে দেবো।
এই বাগানটা দেখো বস,
সময় আসবে, ওনার নামটা জানি না, ঘোড়ায় চেপে আসবে।
এই বাগানে একটা বিপি, চারটে গ্লাস, চিকেন কষা, রান্না বান্না হয়, পিকনিক হবে, ব্যাস খাওয়া দাওয়া অ্যাশ করো, এখানেই ঘুমাও। হেভি জায়গা, ও ব্যাপক জায়গা।
হেভি মানে এদিকে আমার ঘর থাকলে ভালো হতো।
হ্যাঁ।
আমি বই দেখি না, আমি কার্টুন দেখি খালি।
কোনো মতে যদি শিয়ালদা পৌঁছে যাই, আরামসে ঘরে যেতে পারবো, একদম বসে বসে।
কোনো মতো নয়, ওই কোনো অবস্থায়।